পলাশ, ঢাকা যেতেছি পড়ালেখা করতে। আমার কি মন খারাপ লাগতেছে না বলো? তোমারে তো বললাম গতকাল যে একসাথে অনার্সটা শেষ করি।
ঠিক আছে যাও, আমার জন্য অপেক্ষা করবা তো না?
অপেক্ষা করব তোমার সামনে।
সাবধানে যাও।
আসি।
হ্যালো, কেমন আছো? কেমন লাগতেছে?
আমি তো এর আগেও ঢাকায় আসছি, কেমন আর মনে হবে? ঢাকার মতোই মনে হইতেছে।
আমার কথা মনে পড়ে?
সিরিয়াসলি যদি বলি, তোমার অনেক মিস করতেছি। মনে হয় তুমি পাশে থাকলে ভালো লাগতো। তুমি পাশে নাই, এই ব্যাপারটা না কেমন জানি লাগতেছে, ভালো লাগতেছে না। আমি বুঝতেছি তো কষ্ট হইতেছে অনেক, না? এভাবে ভাঙা পড়ো না। দেখো তুমি যদি এরকম কান্নাকাটি করো, আন্টিরে কে সামলাবে বলো? আমি জানি আমার তো মা মারা গেছে, আপন মানুষ চলে গেলে কেমন লাগে আমি জানি, কিন্তু বাবা মা সারা জীবন কারো থাকে না। কান্নাকাটি করো না।
আমার সব শেষ হয়ে গেছে।
কি বলতেছো তুমি এগুলা? সব শেষ হয়ে গেল মানে? তুমি একটু শক্ত হও, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। হ্যাঁ মিতু, এই শোন, পলাশ কি অবস্থা রে? মানে পলাশ আমি অনেকক্ষণ ধরে ফোন দিতেছি, ফোন ধরতেছে না।
ভাইয়া, তুমি কি ব্যস্ত?
হ্যাঁ, ও কি অবস্থা?
এই তো, তোমার ফোন কি হয়েছে?
আর বলো না, না কপাল যখন খারাপ থাকে তখন সব দিক থেকে খারাপ থাকে। এক কাস্টমারের হাতের সাথে বাড়ি লেগে ফোন করে ভেঙে গেছে, বুঝছো? ঠিক করে নিছিলাম কিন্তু এটা ঠিক হবে না।
ওই আমাকে পাঠাইছে, বললো তোমার নাকি দুদিন ধরে ফোন বন্ধ, এজন্য আমাকে খোঁজ নিতে পাঠাইলো।
তুই না বলে চলে আসলি, একটা খবর দিবি না?
তোমার খুব দেখতে ইচ্ছে করতেছিল, আমি চলে আসছি।
ভালো করছিস, চল ভিতরে চল। দে, দে, দে। আহ।
মানুষের জীবন যে কখন কেমনি চেঞ্জ হয়ে যায় কেউ বলতে পারে না, বুঝছো? তুমি ঢাকায় আসলে না, তোমার পড়াশোনাটাও হইলো।
হয় নাই হবে, পড়াশোনা তো করবো।
আর এখন ঢাকায় এসে আসলে কিছু হবে না, অনেক দেরি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
আফজাল সাহেবের ছেলের সাথে কি আপনার মেয়ের বিয়ের কথা চলছে নাকি?
তুমি কি পাগল হইছো নাকি? ওই ফার্মেসির দোকানদারের ছেলের সাথে আমার মাইয়ের বিয়ে দেবো? আমি তোমার ভাইয়ের সাথে আমার মাইয়ের বিয়ে দেবো কইছি না? চৌধুরীর জবান এক।
ওই ছেলের সাথে আপনার মেয়েকে ঘোরাঘুরি করতে দেখেছি, ব্যাপারটা আমার কাছে ভালো লাগলো না।
পলাশ, বাড়িতে তো অনেক বড় ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
আমার আর তোমার ওই দিন আব্বার এক পরিচিত লোক দেখে ফেলছে একসাথে, তারপর আব্বার এসব বলে দিছে। আব্বা আমার বিয়ের জন্য উঠে পড়া লাগছে, আমার এবার সে বিয়ে দিয়েই ছাড়বে।
মাথা ঠিক আছে তোমার?
আমার মাথা ঠিক আছে, তুমি খালি বুঝো না। তোমারে কত করে বলছি যে আমার সাথে চলো ঢাকা, একসাথে গ্রাজুয়েশনটা শেষ করি, পড়ালেখাটা শেষ করলা না, কিছুই করলা না।
তো আমার সাথে কি হয়েছে তুমি জানো না? আমার সমস্যাটা একটু বোঝার চেষ্টা করো।
কিন্তু আমার আব্বারে কে বুঝাবে বলো?
ভালোবাসার মানুষের জন্য না মানুষ অনেক কিছু করে।
আমি কি বলছি আমি করবো না চেষ্টা? কিন্তু আমার হাতে যদি কিছু না থাকে, কিছু না করতে পারি, আমরা ক্ষমা করে দিই।
ক্ষমা করে দাও মানে কি কথা কো?
তুমি এরকম কেন চিল্লাচিল্লি করো না।
কিরকম করবো আমি? আমি তো দশ জনকে ভালোবাসি না যে একজনের বিয়ে হয়ে গেলে আমি আর নয় জনের নিয়ে থাকুম এই জায়গায়।
আঙ্কেল, আমি মেঘলার সাথে একটু দেখা করতে আসছিলাম।
ও তো বাড়িতে নাই, ও ফোন নাম্বার নাই, ফোন দাও।
ফোন দিছিলাম, ধরে নাই, আর সকাল থেকে নাম্বারটা বন্ধ পাইতেছি।
মাঝে মধ্যে আমার ফোনও ধরে না মেঘলা।
তোমার কালকে দিয়ে খুঁজতেছি, কইছিলা?
আমার বান্ধবীর বিয়ে, ওর সাথেই ছিলাম।
কোন বান্ধবীর বিয়ে?
কোন বান্ধবী মানে মেঘলা। কেন, তোমাকে কিছু বলে নাই? কালকে যে ওকে দেখতে এসেছিল, আংটি পরে চলে গেছে।
কি কি বলতেছো? আপনার সাথে একটু কথা ছিল।
জি বলো।
আপনার ছোট ভাই পারভেজ, ওনার যে বিয়ে ঠিক করছেন, ওই মেয়েটার চৌরাস্তায় একটা প্রেমিক আছে, এটা কি জানেন আপনি? ভাইয়া, ওই ছেলেটা আমি। আমি মেঘলারে ভালোবাসি, অনেকদিনের সম্পর্ক ভাই।
আয় সুমন, দেখ তো কি কয়।
ভাই দেখো, আর একটা ভালো মেয়ের যখন বিয়ে ঠিক হয় তখন তোমার মতো এরকম হাজারো ছেলের আমদামি হয়। তো আমরা চাইতেছি না তুমি এর মধ্যে ঢোকো, আর যদি ঢুকেই পড়ো তাহলে এটা যে কি হইবে তুমি নিতে পারবে না ভাইয়া।
ভাই, আমার আমার কথাটা একটু শোনেন ভাই, আমি ওরে ছাড়া থাকতে পারবো না।
তোর বাবাকে আমি অনেক সম্মান করি, সম্মানের কারণে তোর জিহ্বাটা আমি কাটলাম না। তুই এখানে এই মুহূর্তে ভালাই ভালাই চলে যা।
তুমি তো চাইলে বিয়েটা ভাঙতে পারতা, ভাঙলা না কেন?
পলাশ, আমি তোমার সাথে প্রেম করছি, কিন্তু আমাদের মধ্যে তো এরকম কোনো কথা হয় নাই যে তোমার আমার সাথে কোনোদিন বিয়ে ঠিক হবে। আর কারোর জন্য কি কেউ বসে থাকে? আমি আর কতদিন তোমার জন্য অপেক্ষা করব বলো?
বাড়িতে আইসা এই কথাগুলো বলো নাই কেন?
সব সময় সবকিছু মুখে বলে দিতে হবে, তুমি বোঝো না?
এমন কেন তুমি?
এরকমই আমি। এতদিন প্রেম করছো বুঝো নাই কেমন আমি? শোনো পলাশ, তোমার আমার বয়সের গ্যাপ কিন্তু খুব বেশি না, আমি তো তোমার জন্য অপেক্ষা করছি। শোনো, আমি তোমার আজকে যেটা বলতে আসছি সেটা হলো, আজকের পর থেকে তোমার সাথে আমি আর যোগাযোগ করবো না।
কি কইতেছো এসব তুমি?
কি কইতেছি তুমি বুঝতে পারতেছো না? একটা ইন্টার পাস ছেলের সাথে একটা গ্রাজুয়েট মেয়ের তো কোনোদিন বিয়ে হতে পারে না। আমার পরিবার কেন মেনে নিবে একটা ইন্টারমিডিয়েট পাস ছেলের সাথে বিয়ে দিতে? তোমার আছে ওই যে তোমার আব্বার রাইখা যাওয়া ছোট একটা ওষুধের দোকান, যেটা দিয়ে তোমার সারা জীবন চলতে হইব। শেষ কথা হলো, আমি তোমার ভালোবাসি না, তোমার সাথে আমি আর কোনোদিন কোনো যোগাযোগ রাখবো না, তুমিও রাখবা না।
ওই ছেলে কি চায়? ও তোরে খুঁজতে খুঁজতে বাড়ি পর্যন্ত চলে আইছে।
আব্বা, আমি পলাশকে ভালোবাসি।
এই দোকানদার ফকিন্নির পোলারে তুই ভালোবাসস? ভুলে গেছস তুই চৌধুরী বাড়ির মেয়ে? আমি শেষবারের মতো একটা কথা তোরে বলে দিতে চাই, আমি যেই পোলার লগে তোর বিয়ে ঠিক করবো সেই পোলারই তুই বিয়ে করবি। এই কথা যদি নষ্ট হয় আমি পলাশে একদম গুলি করে মেরে ফেলাম।
না আব্বা, আব্বা এগুলো কি চিন্তা করতেছ?
আমি তোর বিয়ে ঠিক করতেছি, যেখানে বিয়ে ঠিক করবো সেখানে তুই বিয়ে করবি।
তোমার সেদিন আমি এত স্পষ্ট করে ভাবে বলে দিলাম যে আমি তোমার পছন্দ করি, আমার সাথে যোগাযোগ করো না, তারপরও কেন ডাকছো?
ডাকছি কারণ ভালোবাসি। আরো একশো বারও যদি না করো তারপরও বেহার মতো বারবার সামনে আসবো, কারণ ভালোবাসি।
আমিও ভালোবাসতাম, কিন্তু তুমি সেটা মেনটেন করতে পারো না।
কেমনে করবো কও? আমার বাবাটা তো মারা গেছে।
আর তোমার বাবা মারা গেছে, এটা আমার আব্বারে কি বুঝাবে বলো?
আমার আসলে কিছু করার আসলো না।
আমার শেষ কথা হয়েছে আমি তোমারে ভালোবাসি না।
এই উল্টাপাল্টা কথাগুলা কেন কইতাছো তুমি আমারে? বোঝা কেন বলতেছো বারবার ভালোবাসো না?
আমার পক্ষে আর সম্ভব হয় নাই, আমি আর পারবো না।
বিয়ে করবা তো করো, যা মন চায় করো, আর কোনোদিন তোমার আটকাবো না।
বিষয়টা আমার ভালো ঠেকতেছে না। বিষয়টা বাড়ার আগে এইখানেই শেষ করতে হইব। মানুষজন সব জানাজানি হয়ে গেছে, আমার মান সম্মান সব শেষ।
আপনার নিয়ে তো চিন্তার তো কোনো কারণ নাই। আপনি খালি আবার বিয়ের আয়োজনটা করেন, আর আমি স্লোগান দিয়ে আমি আর বক্কর চাচার খেয়াল।
যা কত বড় কলজা, দুই চোখ আমি উঠে ফেলাম।
আব্বা, আব্বা তোমার পায়ে ধরি আব্বা, আব্বা পলাশে কোনো ক্ষতি করো না আব্বা, পলাশে কোনো দোষ নাই। প্লিজ আব্বা আমার কথাটা একটু শোনো। তুমি যেখানে বিয়ে ঠিক করবো আমার, আমি সেখানে রাজি, কিন্তু আব্বা পলাশে কোনো ক্ষতি করো
তুই সত্যি কইতেছস? একদম তাল বাহানা করবি না। যদি করস পলাশটা আমি একদম গুলি করে মেরে ফেলাম।
না। না।
বিয়ার জন্য প্রস্তুতি নে।
बस किसी का चले हो भी जाए मेरी सांसें चाहे खत्म कम न होगी कभी। ये वफा।